কি গো এত রাগ করছো কেন? শোনো না,
তুমি জানো না মেয়েদের গায়ে হাত দিতে নেই?
এবার ঠিক আছে তো? রাগ করে শুধু শোনো আমার। ঠিক আছে তো?
হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ
এই বাড়িতে কেউ বাড়ি নেই। পেয়ারা গাছে অনেক পেয়ারা হয়েছে, সেদিন দেখেছিলাম। এই সুযোগ যাই তো দেখি কটা পেয়ারা পেরে নেই। ওই তো অনেক পেয়ারা। না না এখন না, বাবা আরো দু তিনটে পেরে নিই, খাবো বিকেলে বসে বসে খাবো।
এই টুনি, কি রে, আমাদের গাছ থেকে পেয়ারা চুরি করছিস তুই? হ্যাঁ, দেখি দেখি দেখি।
কোথায়? কই না তো,
এই সত্যি করে বল, তোর কচুটা কি আছে দেখি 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 টুনি।
কিছু নেই, কিছু নেই, কিছু নেই, কিছু নেই।
এ বাবা, আমাদের কাছ থেকে পেয়ারা চুরি করলি তুই? এই টুনি, তুই চেয়ে খেতে পারিস না?
একটা নিয়েছিলাম খাবো, আমি বলতেই এসেছিলাম বলেই নেবো, কিন্তু কেউ বাড়ি নেই তো কি করবো, নিয়ে নিয়েছি।
এ একটা দুটো, চল আর আসবি না আমাদের বাড়ি টুনি, চল যা যা।
যাক বাবা, একটুখানি পেয়ারা নিতে গেছি, তাও আবার বুড়োটা আমাকে কিরকম ভাবে বললো। যাকে যাক বাবা, এখন তো খাই।
বাপরে, সারা দিন মোবাইল কিভাবে করে টিপো? আমি 22-23 ঘন্টা মোবাইল টিপি, তাই আমার মাথা বিষ হয়ে যায়। খালি আইসে না।
ও শাশুড়ি মা, কে কোথায় আছে গো? বেরিয়ে আসো, দেখো তোমার জামাই এসেছে, কি কি নিয়ে এসেছে দেখো। এটা সেই বৃন্দাবন থেকে এনেছি আম, এক পিস আম 500 টাকা কেজি, 500 টাকা। আর এই লিচু বাজারে 1000 টাকা কেজি, তাই দু পিস লিচু 200 টাকা দিয়ে এনেছি তোমাদের জন্য, শাশুড়ির জন্য। এতে আছে সেই ঝন্টুরামের রসগোল্লা, বড় বড় সাইজ, ধরো ধরো কি ভারী, ধরো ধরো, জামাইয়ের কি কষ্ট হয়েছে, ধরো ধরো রসগোল্লা। যা এত কষ্ট করে আনতে ফেলে দিলে
এটা কার জন্য এনেছো? দুটো লিচু আর আম।
রসগোল্লা। এ বাবা,
বড় বড় রস।
এই শাশুড়ি মা, আজকে দিনটার জন্য ছেড়ে দিন, ছেড়ে দিন। ভালো মন্দ খাওয়া দাওয়া হয়েছে তো? হ্যাঁ, খিদে পেয়েছি। আজকে
এই এটা কি, কোথায় এসেছো?
শ্বশুর বাড়ি রসগোল্লা।
ওটা কি রসগোল্লা?
হ্যাঁ,
কোনখানে নকল জানা, তা আবার নেতিয়ে গেছে, ভিজে দেখো এ কি অবস্থা।
এইটাই তো স্বর্গের সিঁড়ি রস।
দুটো আমার, একটা আমার, দুটো লিচু কি করবে?
আরে শালা, এই আমার লিচুটা এনেছে কারণ আছে তোমার।
তারা কিপটে জামাই তো।
তোমার জন্য রাত্রেবেলা ব্যবস্থা আছে সব।
তাই নাকি? আরে
ভালো মন্দ খাবার দাবার হয়েছে তো?
অনেক কিছু হয়েছে, এখন বলা যাবে না।
অনেক কিছু। তাড়াতাড়ি চলেন, খাইতে দেন, খাইতে দেন।
আসে জামাই যখন এসে জামাই কাছে খেতে
কাল সকাল সকাল গিয়ে ভোটটা দিয়ে আসবে। এই এলাকার একটা ভোটও যদি বাবলু কুলে পায় তাহলে ভোটের পরে আমি সব উসুল করে নেব।
आज मैं आपको मिर्ची खाना दिखाऊंगी।
हाँ हाँ छोटे बताओ कैसे खाते हैं मिर्ची? हम भी तो एक भी मिर्ची नहीं खाना आता है मेरे को। मैं तो एक खाना तो मेरे को पसीना आ जाता है। तो दिखा कैसे खाते हैं?
तो ये है मिर्ची और ये है खाना। ठीक से देखिए।
खत्म।